খুনি হাসিনা সরকার আওয়ামী লীগের শেষ 6 বছরে বাংলাদেশে ধর্ষণের সংখ্যা 43,000। প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন জাতিসংঘের মহাসচিব বান কি মুন। ইসলামের ছায়াতলে ইসলামী তার জান প্রাণ, ফ্রান্সের ফুটবলের মহাতারকা পগবা। প্রিয় বন্ধুরা, আজকের Amar desh নানানমুখী নানান রকম খবরের চমৎকার সব সত্য খবর নিয়ে ভিআইপি তথ্য অনুসন্ধানীদের টেবিলে পৌঁছে গিয়েছে। রোজার দিনে আরামে তারা Amar desh পড়ে, সত্য সংবাদ পড়ে তৃপ্ত হচ্ছেন। আর আমি যারা প্রত্যন্ত গ্রামে, দেশের বাইরে, Saudi Arab, Dubai, Japan, America, Singapore, France, Oman, Qatar, Kuwait, America, অস্ট্রেলিয়ায় ব্যস্ত, অত্যন্ত ব্যস্ত, দেশের জন্য রেমিটেন্স, দেশকে সমৃদ্ধ করার জন্য ব্যস্ত কাজ করে যাচ্ছেন। 2 ঘন্টা 2.5 ঘন্টা তাদের কাছে মূল্যবান সময়, তাদের জন্যই মাত্র 5, 10, 15 মিনিটে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে আমার দেশের মাধ্যমে তাদের সাথে কানেক্ট করার জন্য হাজির হয়েছি আজকের Amar desh নিয়ে। এটি যদিও আজকে প্রধান শিরোনাম, কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ খবর হলো এটি: ধর্ষণের শিকার 43,000 নারী শিশু আওয়ামী লীগের শেষ 6 বছরে। তাহলে 17 বছরে কত ধর্ষণ হয়েছে বুঝতে পারছেন? প্রিয় বন্ধুরা, আজকের Amar desh, এই যে দেখেন প্রধান শিরোনাম, দিয়াবাড়িতে অস্ত্র উদ্ধার ছিল সাজানো নাটক। মনে আছে ঢাকা মহানগরের ডিএমপি কমিশনার আসাদুজ্জামান রিপন দিয়াবাড়িতে অস্ত্র উদ্ধারের জন্য কঠিন নাটক সাজিয়েছিল, কয়েকদিন দেশকে গরম করে রেখেছিল। আসলে এটি ছিল একটি ভুয়া ঘটনা, সাজানো নাটক। 8 বছর তদন্তের কোনো কিনারা নেই। অধিকাংশ অস্ত্রই ছিল মরিচা পড়া অকেজো। আটকের মাস্টারমাইন্ড ডিএমপির তৎকালীন কমিশনার আসাদুজ্জামান মিয়া। ঘটনা সাজানোর জন্য 7 দিন আগে পরিকল্পনা করা হয় এবং পূর্ণ তদন্ত শুরু করবে সিটিটিসি। এই ছিল আজকের আমার দেশের প্রধান শিরোনামের ব্রেকডাউন। রাজধানী জুড়ে যানজট, চরম ভোগান্তি। হাসিনার আমলে ছিল ডাকাত পরিবারের শাসন। কোরআন চর্চার মাস রমজান, কোরআন নাজিলের মাস রমজান, তার পবিত্রতা বজায় রাখার জন্য একটি কলাম রয়েছে, লেখা হলো অধ্যাপক মোহাম্মদ গোলাম রাব্বানির লেখা। এবং ধর্ষণের শিকার 43,000 শেখ হাসিনার শেষ 6 বছরে, আওয়ামী লীগের শেষ 6 বছর, এই যে শেষ 6 বছর দেখেছেন, শেষ 6 বছর।
ধর্ষণের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ। এক ধর্ষণে এখন উত্তাল হয়ে গিয়েছে, এটাও অপরাধ। এই যে আসিয়া, শিশু আসিয়া, অথচ এর আগে মুনিয়ার কথা মনে আছে কুমিল্লা ক্যান্টনমেন্টে, তারপরে সরি মুনিয়া হলো বসুন্ধরা, তনু হলো সিলেটের এমসি কলেজ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রগতিবাদী ছাত্ররা, হ্যাঁ, ছাত্র ফ্রন্টের নেতারা যে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছিল ইউনিভার্সিটিতে। এরপরে জাহাঙ্গীরনগরে আগের বারের কথা বলতেছি, অর্থাৎ খালেদ মহিউদ্দিনের মামাতো ভাই মানিক 100 সেঞ্চুরি করেছিল, একজন ধর্ষক। যাই হোক, এই বিষয়ে আরেকটি ভিডিও বানাবো আজকেই। অধ্যাদেশ জারি করে সংবিধান সংশোধন করা সম্ভব। নারী বিক্ষোভকারীদের উপর চালানো হয় যৌন সহিংসতা, ছাত্রলীগের হামলা 24-এর গণ অভ্যুত্থানে আন্দোলনের সময়। নিলামে উঠেছে আওয়ামী মন্ত্রী এমপিদের 30 গাড়ি, মালিক নাই। আরও পড়ে আছে 195টি বিলাসবহুল গাড়ি। আইন পরিবর্তন করে সেগুলো নিলামে উঠানো সম্ভব। ভলকার তুর্কের মন্তব্য কিছু মহলে ভুলভাবে উপস্থাপিত হচ্ছে, জানিয়েছে ISPR, inter service public relation, সেনাবাহিনীর প্রেস মানে উইং। যুক্তরাষ্ট্র সহ 6 দেশে হাসিনা পরিবারের সম্পদ পাওয়া গিয়েছে। অধ্যাপক আমিনুল ইসলামের পদত্যাগ। লবণ পানিতে পিচ্ছিল সড়কে বাড়ছে দুর্ঘটনা। এই যে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে সংসদ নির্বাচনের সম্ভাবনা, এটা কিন্তু ভালো লক্ষণ নয়। অতি ফন্ডিতি করে নির্বাচন কমিশন, তাই না? হইতে হবে জানুয়ারিতে অথবা অক্টোবরে, 26 সালের অক্টোবরে হোক, সেটাই ভালো। তারপরে আমরা যে সংবাদটি পড়ব সেটি হলো, দেখেন, ইসলাম পগবার জীবনের সব কিছু, ইসলামই হলো পগবার জীবনের সব কিছু। এই যে দেখেন, ফ্রান্সের ফুটবলের এক মহাতারকা তিনি। কেন তিনি ইসলামকে এত ভালোবাসেন? মা ছিলেন মুসলিম, আচ্ছা, কিন্তু ইসলামী মুসলিম ছিলেন না পগবা, পগবা মুসলিম ছিল না। কেননা তিনি ছেলেকে যেভাবে গড়ে তোলেননি তার মা। 1993 সালে জন্ম নিলেও ফ্রান্সের এ তারকা ফুটবলার ইসলামের ছায়াতলে নিজেকে নিবেদন করেন 19 সালে।
সতীর্থ বন্ধুদের সঙ্গে মিশে বনে যান ধর্মপ্রাণ মুসলিম। ব্যক্তিগত জীবনে দুঃসময় কাটাতে গিয়ে দৈনন্দিন জীবনে ইসলামের অনুশাসন পালনে যত্নবান হয়ে ওঠেন। মাঠের বাইরে সেই পুরনো সুখস্মৃতি রোমন্থন করে পগবা, খুলে দেন মনের ঝাঁপি। মুসলিম হিসাবে জন্মগ্রহণ করেননি, যদিও আমার মা মুসলিম ছিলেন, তবে বড় হয়েছি সবার প্রতি সম্মান প্রদর্শন করে। আমার অনেক মুসলিম বন্ধুবান্ধব আছে। আমরা সব সময় কথা বলতাম, নিজের কাছে প্রশ্ন ছুটতাম। বন্ধুদের সঙ্গে একবার নামাজ পড়তে যাই, তারপরে বুঝতে পারি অন্যরকম লাগছে। আমার খুব ভালো লেগেছিল। তারপর থেকে নামাজ অধ্যায় শুরু করি। নামাজে ইসলামের মূল স্তম্ভ। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করি, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করি আর তার কাছে ক্ষমা প্রার্থনা করি। মুসলমান হয়ে খুশির খবরটা ভক্ত সমর্থক দেন পগবা। অসাধারণ খবর, ভালো লেগেছে। আমার দেশকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এমন একটি অনুপ্রেরণাদায়ক সংবাদ। দেখেন, খেলার খবরও কিভাবে ইসলামের নিয়ামক হতে পারে, অনুপ্রেরণাদায়ক হতে পারে। ইচ্ছা এবং মেধা সব কিছু আপনার দাঁড়ি সীমা টেনে দিবে, আপনার লক্ষ্যমাত্রা সুন্দর করে দিবে, ঠিক করে দিবে। আমার দেশে আজকে আরেকটি খবর হলো, খবর না, ফিচার বলতে পারেন, চমৎকার ফিচার হলো এই যে দেখেন, দেখেন সরকারি মাদ্রাসায় আলিয়া ঢাকা, অর্থাৎ ঢাকা আলিয়া নিয়ে বিস্তর একটি লেখা আছে, প্রতিবেদন আছে এখানে। প্রতিবেদন ভারপ্রাপ্ত অধ্যক্ষের এখানে এমন বক্তব্য আছে, কত সালে প্রতিষ্ঠা হয়েছে, এটা কিন্তু বুয়েটের পাশে কয়টি হল আছে, কত ছাত্র আছে, কতগুলো সাবজেক্ট আছে, সবগুলো নিয়ে এখানে বিস্তারিত তথ্য রয়েছে। আপনারা যারা আমার দেশ অনলাইনে পড়েন এটা পড়ে দেখতে পারেন। এগুলো হলো তথ্য ভাণ্ডার, মজাদার তথ্য যাকে বলে। বিপ্লবোত্তর বাংলাদেশে আসছেন জাতিসংঘের মহাসচিব বান কি মুন। এই যে বান কি মুন আসছেন, বাংলাদেশে আর কখনো কোনো মহাসচিব এসেছেন? হ্যাঁ, 96 সালে সম্ভবত এসেছিলেন না, কফি আনান। এবার যিনি আসছেন এটা ব্যতিক্রম, এটা হলো বিপ্লবের পরে। তিনি এসে হিসাব নেবেন সেনাবাহিনী কেন জাতিসংঘের নামাঙ্কিত ইউএন খচিত সাঁজোয়া যান নিয়ে ছাত্রদের উপরে হামলার জন্য নেমেছিল। জাতিসংঘের লেখা, জাতিসংঘের দেয়া সাঁজোয়া যান হেলিকপ্টার নিয়ে গুলি চালানো হয়েছিল, জাতিসংঘের দেয়া অস্ত্র দিয়ে গুলি চালানো হয়েছিল। সেনাবাহিনীকে, র্যাবকে এই ব্যাপারে জবাবদিহি করতে হবে। জবাবদিহি না করলে কি হবে? <laughs> ঘটনা আছে, সেটা হলো মিশন, পুলিশের ছোট মিশন আছে, সেনাবাহিনীর বড় একটি অংশ মিশনে অংশগ্রহণ করে, হাজার হাজার কোটি টাকা আসে সেখান থেকে, সেনাবাহিনীর ব্যক্তিগত ইনকাম, যারা যায় তারা পায় আর কি। এগুলাতে সমস্যা পড়বে যদি আইন না মানে। আইন না মানাই তো মেনেই তো ছাত্রদের উপর হামলা করা হয়েছে। তিনি আসবেন 13 তারিখ বৃহস্পতিবার। ডক্টর ইউনূসকে অকৃত্রিম শ্রদ্ধা জানাতে, ভালোবাসা জানাতে তিনি আসছেন বাংলাদেশে। বাংলাদেশে মাত্র কয়েকদিনে যে প্রায় 2000 ছাত্রকে হত্যা করা হয়েছে, 40,000 ছাত্রকে আহত করা হয়েছে, 139 জন শিশুকে শহীদ করা হয়েছে, এটি ফিলিস্তিন ব্যতীত আর কোথাও ঘটেনি। এত অল্প সময়ে এত মানুষকে হত্যা করা, আহত করা, এত শিশুকে নিহত করা, এটা এই পৃথিবীতে এটিই ঘটেছে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আর আমি ওয়ারিদ ফাতিমিকে দোয়া করবেন, আমার পরিবারকে দোয়া করবেন, আমার শিশু মেয়েটির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। তার বয়স ছিল মাত্র 5 বছর 7 মাস। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।